আজকে তোমাদের সাথে ইনস্ট্যান্ট জাস্ট এক ঘন্টা থেকে সোয়া ঘন্টার মধ্যে বিরিয়ানি তৈরির একটা রেসিপি শেয়ার করছি। আসলে মজার কথা কি জানো তো, বিরিয়ানি তো অনেক রকমভাবেই তৈরি হয়, দম বিরিয়ানি, হান্ডি বিরিয়ানি, তো এটা হচ্ছে প্রেশার কুক বিরিয়ানি। হাতের কাছে থাকা স্বল্প মশলায় ঝটপট বানানো মটন বিরিয়ানি প্রেশার কুক করে, আর খেতে যা ইয়াম্মি হয়েছিল সেটা তো বলে বোঝাতে পারবো না, তবে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারবো। তাহলে চলো দেখে নেওয়া যাক। এখানে সবার প্রথমে খুব অল্প তেলে স্বাদ মতো লবণ, এক চিমটে হলুদ, এক চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে হালকা একটু সাঁতলে নিয়ে জল দিয়ে দিচ্ছি। আর জলটা দিচ্ছি হচ্ছে আলুগুলো মোটামুটি এইট্টি পার্সেন্ট যাতে সেদ্ধ হয়ে যায় সেরকম পরিমাণে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো একটু কেওড়া জল। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি সেদ্ধ হতে দিচ্ছি। এদিকে দেখো বেরেস্তার জন্য আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। আর পেঁয়াজ সবসময় ভাজার আগে একটুখানি হাত দিয়ে ভেঙে ভেঙে নেবে, তাহলে পরে পেঁয়াজটা অনেক বেশি ঝরঝরে মচমচে হয় খেতে। এবার আমি এটা দিয়ে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। আর মোটামুটি আজকে রয়েছে এক কিলো চাল, তার সঙ্গে সঙ্গে এক কিলো মতো মাংস, সোয়া কিলো মতো মাংস, আর সেই জন্য আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। এই যে একদিকে বেরেস্তা হচ্ছে আর একদিকে আলুটাকে সেদ্ধ হতে রেখেছি। এদিকে চালটাকেও আমি হালকা হাতে একটু ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দেবো মোটামুটি এক ঘন্টার জন্য। পেঁয়াজের বেরেস্তাও একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলছি। আর সবসময় এক শেড হালকা কালার থাকতেই কিন্তু তুলে নেবে, এতে করে বেরেস্তাটা একদম পারফেক্ট হয়। এবার একটু ঠান্ডা হলে হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিলেই কিন্তু মচমচে হয়ে যাবে। এই দেখো হাই ফ্লেমে থাকার জন্য জলটা যখন একদম টেনে যাবে তখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু আলু প্রায় এইটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, আর সঙ্গে ভেতরে খুব সুন্দর করে মশলাটাও ঢুকে যায়। এবার আলু তোলার পরে যে অল্প সামান্য তেল ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল, ওই এক হাতা মতো তেল দিয়েছি। দিয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা আর রসুন আর লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়ে দিয়েছি মশলাটা, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর মোটামুটি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, স্বাদ মতো লঙ্কা আর একটা গোটা রসুন, মানে একটা গোটা রসুনের কোয়া, আর সঙ্গে দু ইঞ্চি মতো আদা রয়েছে। এবার দেখো একটু কষিয়ে নিয়ে তার মধ্যে আমি দই, নুন আর অল্প একটু সাদা তেল দিয়ে ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে এবার কষিয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে পুরোপুরি মানে অ্যাকুরেট সমস্ত মশলা কতটা কি দিয়েছি সেইভাবে শেয়ার করতে পারছি না, ডিউ টু যেহেতু ওই যে বললাম ইনস্ট্যান্ট ঘুরতে এসে ঝট করে বানিয়েছি, তো হাতে সময়ও খুব কম ছিল। তাও ভাবলাম যে যতটা পারি তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা অনেক দিন ধরেই আমাকে বলছো প্রেশার কুকারে বিরিয়ানি বানানোর রেসিপিটা শেয়ার করতে, কিন্তু বিভিন্ন কাজের জন্য আমি শেয়ার করে উঠতে পারছি না। তা আজকে যখন ঘুরতে এসে বানাচ্ছি তো ভাবলাম যেটুকুনি যা পারছি শেয়ার করি, আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে। আর এরপরে না হয় ভালো করে আরেকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এই দেখো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দই দিয়ে, নুন দিয়ে আর অল্প একটু তেল দিয়ে মোটামুটি ঘন্টাখানেকের জন্য আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তবে হাতে যদি সময় কম থাকে এই ম্যারিনেশনটা না করলেও চলবে, দইটা কড়াইতে ডাইরেক্ট দিয়ে দিতে পারো। আর আজকের পুরো মশলাটাই কিন্তু হাতে বাটা, মিক্সিতে পেস্ট করা নয়, সেই জন্য হালকা একটুখানি লঙ্কাগুলো বোঝা যাচ্ছে।
মাংস কষে গেল?
কষছে।
কষছে?
আর কতক্ষণ? আধা ঘন্টা?
হ্যাঁ, আধা ঘন্টার মধ্যে বিরিয়ানি কমপ্লিট হয়ে যাবে। সত্যি বাবা, তোদের সকালের খাবার হজম হয়েছে? এই জাস্ট কষানো শুরু করেছি, এখনো হতে ঘন্টা দেড়েক তো লাগবে, মানে ফুল একদম প্লেটে দেওয়া অবধি বলছি।
মিনিট সাত আটেক ধরে কষানোর পরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কেওড়া জল। আর দেখো মাংসের পরিমাণটা কিন্তু আগের থেকে একটু কমে এসেছে, মানে ভালো মতো মজে গেছে।
হ্যাঁ।
এবার দিয়ে দিলাম গোটা এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। জলটা খুব ভালো করে ফুটে গেলে এবার এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে এক থেকে দুখানা মতো সিটি দিয়ে নেব। এক থেকে দুখানা বলার কারণ হচ্ছে মাংসের সাইজ বুঝে সিটিটা দেবে। যদি সত্তর গ্রামের পিস থাকে তাহলে একটা সিটিতেই হয়ে যায়, যদি একশো গ্রামের পিস থাকে তাহলে দুটো মতো সিটি দিতে লাগে। এরপর ভেপারটা পুরো বেরিয়ে যাওয়ার পরে প্রেশার কুকারের ঢাকনাটা খুলবে, আগের থেকে ভেপার বের করবে না। ঢাকনা খুলে এর মধ্যে ওই ভেজে সেদ্ধ করে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম সাজিয়ে। এরপর চালটাকেও খুব সুন্দর সাজিয়ে একটা লেয়ার করে দিচ্ছি। আর চালটা জলে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, এক্সট্রা জলটা ফেলে তলায় যে চালটুকুনি রয়েছে সেটাও এবার দিয়ে দেবো প্রেশারে। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। এবার বেরেস্তাটাও সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে সাজিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ মতো কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের কাছাকাছি বিরিয়ানির গুঁড়ো মশলাটা। এটা ঘরে বানানো মশলাই আমি ইউজ করি, যেটা আমার সবসময় স্টকে থাকে, ঘুরতে গিয়েও সাথে করে নিয়ে গেছিলাম। তোমরা চাইলেও রেসিপিটা আমি তোমাদের বলে দেবো, মানে কিভাবে বানিয়েছি মশলাটা। এরপর দিয়ে দিলাম দু তিন ফোঁটা কেওড়া জল। ব্যাস, এবার এর মধ্যে জলের মাপটা করে নিচ্ছি। এই দেখো জলের মাপটা হচ্ছে চালের থেকে সামান্য উপরে থাকবে জলটা, এই মোটামুটি চালের দেড় গুণ মতো জল দিয়েছি। এবার প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, এক্ষেত্রে অনেক কিছু আরও দেওয়ার থাকে, যেহেতু তোমাদের প্রথমেই বলেছি ঘুরতে এসে বানাচ্ছি, অনেক কিছুই হাতের কাছে অ্যাভেলেবেল ছিল না, যেরকম খোয়া ক্ষীর, আলু বোখরা অনেক কিছুই আছে লিস্টে, তো যা আছে ইনস্ট্যান্ট তাই দিয়ে বানাচ্ছি। আর এতেও খেতে দারুণ হয়, কোথাও স্বাদের কমতি থাকে না বলতে পারো। তো এদিকে ঘিটাকেও রেখে দিয়েছিলাম প্রেশার কুকারের পাশে মেল্ট হতে। একটা সিটি ওঠার পরে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে তারপরে তার ভেপারটা বের করে ঢাকনাটা খুলে দিয়েছি। আর এখানে ওই এক হাতা মতো একটু ঘি চারপাশে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, এবার দশ মিনিটের জন্য দমে রেখে দেওয়ার পরে গরম গরম সার্ভ করে দাও মটন বিরিয়ানি। একবার এইভাবে হাতে কম সময় থাকলে ঝটপট বানিয়ে দেখো, খুব সুন্দর হয় খেতে। আর এছাড়া যে মানে অ্যাকুরেট সমস্ত মশলা থাকা অবস্থায় রান্না করব যখন, সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এটা তো বললাম ইনস্ট্যান্ট একটা রেসিপি। রান্না তো কমপ্লিট, এবার আমরাও গরম গরম লাঞ্চটা সেরে নিই বিরিয়ানি দিয়ে। তাহলে চলো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটা কোনো রেসিপির সঙ্গে। আর আমার লাইফস্টাইল ব্লগগুলোকেও দেখতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আর বিরিয়ানিটা বাড়িতে বানিয়ে কেমন হয়েছে সেই রিভিউটা দিতেও কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর please do like share comment. আর পেজটা যারা এখনও অবধি ফলো করোনি প্লিজ একটা ফলো করে দিও, আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব শিগগিরই, টাটা।